আচ্ছা, হবে না, তাড়াতাড়ি উঠে পড়ো। মামা হয় নাকি আমাকে?
হুম,
বাদন আমার চশমা খুললে বান্ধবের নাল
কিসের উপর ধরছে?
গাছের উপর উঠেছি। কিছু না বাটি টান দাও, বিড়ি বিড়ি কখনো কাটে নাই বাটি। হুম,
না, গাছ হইতে তো খেয়ালই করি নেই।
কারণ গাড়ি ঘোড়া মোটর সাইকেল খেয়াল রাখতে সব সাইড যখন আর বয়স আন্দাজ বুই মুই স্পোর্ট পড়ে গেছে না, আর কাজ হবে না।
সো গাইস, আমরা এখন যাচ্ছি টুঙ্গিপাড়ার সেই বিখ্যাত ইটের রাস্তা দিয়ে।
আস্তে আস্তে চালা, একটু ভিডিও করতে দে আমাকে, যার জন্য আইসি সাই একটু হলিডে গেছে, আমরা আমাকে হইয়া যায়, আমাকে তো বেশি লাগে না।
এখন আমরা হচ্ছে তারাল থেকে টুঙ্গিপাড়ার দিক যাচ্ছি।
জোরে জোরে কথা কয় যাতে আমরা একটু শুনতে পারি।
এখান থেকে সোজা যাব আমরা বালারগাতি। এটা হচ্ছে বালারগাতির রাস্তা, এটাও খুবই ফাঁকা।
না বাদনের ভিডিও তো আবার ভিউজ বেশি আসে, আমার ভিডিও তুলনায় বাদনের ভিডিও তো চারশো পাঁচশো ছয়শো এরকম ভিউজ আসে। বাদনের যে কোনো ভিডিও করে এই হিসেবে বাদনের ভিডিও কোয়ালিটি ভালো হয়।
সামনে এটা হচ্ছে ইটের রাস্তা।
আলা ক্যাট সাইজ তো কি ভালো আছে।
সামনে যে কিছু বাড়িঘরও আছে, সামনে একটা ব্যানার আছে। আচ্ছা, এখানে কিছু একটা ব্যানার টানিয়েছে, মনে হচ্ছে এটা প্রজেক্টেরই ব্যানার। আসলে এখানে চারিপাশেই প্রজেক্ট, প্রজেক্ট ছাড়া কোনো জায়গায় নেই। মাঝখান দিয়ে একটা সরু রাস্তা গিয়েছে শুধু, তাও এটা খুব সুন্দর করেছে রাস্তাটা। তাছাড়া অনেক সুন্দর। পাশে কিন্তু দুইটা খেরের পালাও দিছে। সামনে একটা আপু দাঁড়িয়ে আছে, আপুর সাথে এক ভাইও আছে।
করছে বন্ধু
খুবই রাফভাবে গাড়িটা রাখছে এভাবে।
পিঞ্জিরায়
ওই আপুটা ভাইয়ের সাথে কথা বলতেছে, মনে হচ্ছে কোনো রিলেশনশিপ টিপ হবে হয়তো। আসলে এইসব এলাকাটা খুবই ভালো, কোনো ঝামেলা নেই, কোনো স্লো এলাকা, ঠান্ডা পরিবেশ, কোনো বাজে দিক নেই। এটার সামনে আছে, যার জন্য একটু গাড়িটা চালানো। এই যে একটা প্রজেক্ট দেখা যাচ্ছে বিশাল বড়, সামনে সেজন্য হাঁস মুরগি সব বাজে চলে যাচ্ছে।
আদালত থাক বাদন।
সাদা থাকবে। এটা হলো যাচ্ছে। এই ভাইটা খুবই স্মুথলি আসছে।
কাটানি
যাচ্ছে মনে হচ্ছে বোধহয় রিজার্ভ গেট। হ্যাঁ, রিজার্ভ গেট। তার সাথে তখন আমরা ওই যে থেকে নামছিলাম আর কি, সেই সময় আমাদের ক্যামেরাটা অফ ছিল, তার জন্য এই যে প্রজেক্টটা খুবই বড়। প্রজেক্টের ভিতর অনেক কোটি কোটি টাকা মাছ আছে। কিন্তু এসব প্রজেক্টে অনেক খাবারও দেয়, আমরা দেখে দেখতে পাই মাঝে মাঝে, সবসময় আর কি দেয় না। এটা হচ্ছে সন্ধ্যার দিকে যেয়ে দেয় অথবা রাত্রে, আর হচ্ছে দেয় সকালে ভোরে, যাতে খাবারটা জলটা ঠান্ডা থাকে, মাছে খুবই সুন্দর খায়। জল গরম হলে মাছ উপরে উঠতে চায় না, তলে থাকে, তার জন্য খাবারটা এত ইসে দেয় সকালে রাত্রে। এই যে একটা দোকান আছে ফাঁকা জায়গায়, সামনে একটা সুইচ গেট।